উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ সেই রাতে পাকিস্তানি সেনাদের হাতে বন্দী হন সাবেক মন্ত্রী ও বিশিষ্ট রাজনীতিবিদ অ্যাডভোকেট মশিউর রহমান। পরে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। উনত্রিশে মার্চ যশোর সেনানিবাসের বাঙালি সৈনিকরা বিদ্রোহ করেন। সেখান থেকে বেরিয়ে আসার সময় সংঘর্ষে প্রায় তিনশো সৈনিক শহীদ হন। তিরিশে মার্চ চাচড়া মোড়ে মুক্তিযোদ্ধারা পঞ্চাশ জন পাকিস্তানি সেনাকে হত্যা করে। পাঁচই ডিসেম্বর এই জনপদ শত্রুমুক্ত হয়। এই অঞ্চলের উত্তরে যশোর জেলার বাঘারপাড়া এবং ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলা, দক্ষিণে অভয়নগর এবং মনিরামপুর উপজেলা, পূর্বে যশোর জেলার বাঘারপাড়া এবং নড়াইল সদর উপজেলা, পশ্চিমে ঝিকরগাছা এবং চৌগাছা উপজেলা। গৃহহীন ভূমিহীনদের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে মানবিক সরকার প্রধান শেখ হাসিনার উপহারের রঙিন টিনের সেমি পাকা ঘর। একই সঙ্গে প্রত্যেকে হয়েছেন দুই শতক জমির মালিক। তাদের প্রতিটি পরিবারকে স্বাবলম্বী করে গড়ে তুলতে জেলা প্রশাসনের রয়েছে বিশেষ দৃষ্টি।
আপনারা জানেন যে মুজিব বর্ষে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি স্বপ্ন ছিল যে বঙ্গবন্ধুর এই সোনার বাংলাদেশে একটি মানুষও গৃহহীন থাকবে না। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আশ্রয়ণ দুই প্রকল্পের মাধ্যমে আমাদের এই বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলা এবং ব্রিটিশ বাংলার প্রথম জেলা এবং বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা এই যশোর জেলার মোট পঁচিশশো ছয়টি পরিবারকে আমরা নির্বাচিত করেছিলাম। প্রতিটি ধাপে ধাপে শেষ করে আমরা এই বছর দুই হাজার চব্বিশের এগারোই জুন মাননীয় প্রধানমন্ত্রী সম্পূর্ণ যশোর জেলাকে গৃহহীন এবং ভূমিহীন মুক্ত ঘোষণা করেছেন। এই গৃহহীন এবং ভূমিহীন মুক্ত এই এই কর্মকাণ্ডটি কিন্তু এখানেই শেষ নয়, এটি পর্যায়ক্রমে চলমান থাকবে এবং যখনই আমাদের আমাদের কাছে এরকম গৃহহীন এবং ভূমিহীন মানুষজন আসবে আমরা তাদেরকে দুই শতক জমিসহ একটি ঘর প্রদানের আমরা চেষ্টা করে যাব এবং এটা আমাদের আমরা সফল হব। আমরা এই আশ্রয়নের এই ঘরে আমরা যারা আশ্রয় নিয়েছেন সেই গৃহহীন এবং ভূমিহীন মানুষগুলো, তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা তাদের সমবায় সমিতি গঠন করা হয়েছে, তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণে প্রশিক্ষণ দান করা হয়েছে এবং তাদেরকে আত্মনির্ভরশীল করার জন্য বিভিন্ন রকম ট্রেডে তাদের প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে এবং তারা যেন নিজেদের পায়ে নিজেরা দাঁড়াতে পারে, তারা যেন সমাজ গঠনের কাজে যেন তারা উদ্বুদ্ধ হতে পারে, তারা নিজেদের অংশগ্রহণ করতে পারে, সে অনুযায়ী সমগ্র সমস্ত কার্যক্রম আমরা গ্রহণ করে চলেছি।
যশোর সদর উপজেলার চাঁচড়া ইউনিয়ন, গ্রামের নামও চাঁচড়া। এখানে স্থায়ীভাবে ঠাঁই মিলেছে অসহায় অনেক ভাসমান পরিবারের। দরিদ্র কৃষক বাবার ঘরে জন্ম, কিন্তু নিত্য সংকট থেকে ছাড় পায়নি এই অসহায় পরিবারটি। দশম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছিলেন মিতা। এরপর বিয়ে হয় এক ট্রাক চালকের সঙ্গে। স্বামীর কোনো বসতভিটা না থাকায় সরকারি খাস জমিতে বসবাস করতেন। সেখানেই শুরু হয় তাদের সংসার জীবন। খুব দ্রুত সময়ের মধ্যে কন্যা সন্তানের মা হন তিনি। স্বামীর উপার্জনের ধারাবাহিকতা না থাকায় সংসারে নানান সংকট লেগেই থাকত। সংসার সামাল দিতে হিমশিম অবস্থা ছিল মিতার। এই অসহায় দম্পতি আশ্রয়ণের উদ্যোগে যৌথ মালিকানার জমিসহ সেমিপাকা ঘর বুঝে পেয়েছেন। এখন তারা আগামী দিনের সুন্দর জীবনের পথে হাঁটছেন।
বাবা একজন কৃষক, বাবার অল্প কিছু জমি ছিল, তার মাধ্যমে আমার পড়াশুনো করিয়েছে অনেক কষ্ট করে। তারপরে একটা বিয়ে হলো, বিয়ে হয়ে এসে দেখি মানে স্বামীটা থাকে একটা খাস জায়গায়। তারপরে একটা মেয়ে হলো, তারপরে অনেক চিন্তা আসলো যে মাথায় যে মেয়েটা নিয়ে কি করে থাকবো, কোথায় থাকবো, কারণ এটা তো কোনো অনিশ্চিত একটা জায়গা যে এখান থেকে উঠায় দেয় কি। স্বামী ড্রাইভার, গাড়ি চালায়। কষ্ট হয়েছে থাকতে, মানে বেশি জায়গা ছিল না, অল্প জায়গার ভিতরে মানে অনেক কষ্ট হয়েছে থাকার। তারপরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের একটা জমি দিয়েছে, তার জন্য ওনাকে অনেক ধন্যবাদ যে আমরা তার জন্য এখানে থাকতে পারছি, যে মেয়ের একটা ভবিষ্যৎ করতে পারবো। ঘরের সাথে যে পানির ব্যবস্থা করে দিয়েছে, বিদ্যুতের ব্যবস্থা করে দিয়েছে, আমরা তার জন্য অনেক, তাকে অনেক ধন্যবাদ জানাতে চাই যে তার জন্য আমরা এত সুন্দর একটা জায়গায় থাকতে পারছি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্থায়ী আবাসনের উদ্যোগ বাস্তবায়নের কারণেই নতুন জীবনের পথে পা বাড়িয়েছেন এসব অসহায় মানুষ। অনিশ্চিত জীবনের পাট চুকিয়ে নিজের মালিকানাধীন ঘর আর আঙিনা সাজিয়ে তুলছেন নিজেদের মতো করে। বাবার স্থায়ী ঠিকানা না থাকায় নানা বাড়িতেই জন্ম এবং বেড়ে ওঠা অসহায় পারুল বেগমের, তাও আবার সরকারি খাস জমিতে অস্থায়ী ঘরে। স্কুলের গণ্ডি মাড়াতে পারেননি তীব্র অভাবের কারণে।
সেই ছোটবেলা থেকে মানুষের বাসাবাড়িতে কাজের বিনিময়ে অর্থ উপার্জন করতেন, তা দিয়ে চলত সংসার। বাড়তি উপার্জনের আশায় দিনমজুরের কাজও করেছেন। কয়েক বছর পর এক ভ্যান চালকের সঙ্গে সংসার জীবন শুরু করেন। তার স্বামীও ভূমিহীন গৃহহীন পরিবারের সন্তান। দুই সন্তানের মা হন তিনি। বাইশ বছর আগে স্বামীর মৃত্যুতে দিশেহারা পারুল নিজেকে সামলে সংসারের হাল ধরেন। পরম যত্নে সন্তানদের আগলে রেখে বড় করেছেন এই নারী। সন্তানদের বড় করে বিয়েও দিয়েছেন। প্রধানমন্ত্রীর উপহারের ঘরে এখন তার নিশ্চিন্ত জীবন।
স্বামী আজ বাইশ বছর আগে মারা গিয়েছে। তিনটে ছেলে মেয়ে আমি বিয়ে শাদি দিছি মানুষ করে। আমি বাসা বাড়িতে কাজ করে খাই, রাস্তায় কাজ করি, যে কোনো টাইমে যখন যে কাজ পাই তখন আমি সেই কাজ কাম করে খাই। কেন যাতে আমার স্বামী নেই, কাজ করে তো খাতেই হবে, নাতিপুতি আছে আমার। কষ্ট তো গেছেই, হয়তো এদের মুখের খাবার জোগাড় করতে যে খাবার জোগাড় করতে পারি না, মানুষের কাছ থেকে ফ্যান এনেও পর্যন্ত আমি লবণ দিয়ে খাওয়াইছি। কেউ একটু ফ্যানও দিছে, তো একটু লবণও দিতেছে, এনে সেদিনও আমার গেছে। তারপরে মনে করেন অসুখ বিসুখ হলে ডাক্তারের টাকা পয়সাও ম্যানেজ করতে পারিনি, লোকের হাতে পায়ে ধরেছি, সাহায্য করেছি, করে ছেলে মেয়ের ওষুধ পানি কিনেছি। অনেক কষ্ট করেছি জীবনে, বহুত কষ্ট করেছি। কষ্ট করতে করতে আজকে এই পর্যন্ত এসে দাঁড়াইছি। এখন নিজে কোনো কর্মীর কষ্টের কাজ করতে পারি না, মাজার তিন সাইডের হাড় খেয়ে গেছে। ছেলে মাছের কাজ করে, এই কাজ করে, এই আছে ওই নেই, আবার সময়তে রিক্সা চালায়, সময়তে যুগালি কাজ করে, যখন যেটা পায় তখন সেটা করে। খাট জমিতে ছিলাম, পরে অফিসের লোকজন আসলো যে তোমরা সরে যাও, ভাঙাচুরো ঘরে থাকো, আমরা ঘর করে দিতেছি। তা সবাই মিলে চিন্তা ভাবনা করে আস্তে আস্তে সরে দাঁড়ালাম, তো ঘর হয়ে গেছে। তারপরে আবার আল্লাহ দিলে খাট জমির পরে ঘর পাইছি, আসছি। খাসের জমিতে আমাদের ঘর করে দিয়েছে শেখ হাসিনারে অনেক অনেক ধন্যবাদ। আমাকে কৃতজ্ঞ যে সে আমাদের এই রকমের ঘর আমরা করে নিতে পারতাম না, জীবনও করতে পারতাম না। আমরা পাটকাঠির বেড়া, গোলপাতার ঘর, সিমেন্টের বস্তা এই দিয়ে আমরা ছাপড়া দিয়ে দিয়ে আমরা এখানে রয়েছি, যেটা বাস্তব কথা। শেখ হাসিনা তার জমির পরেই আমাদের জন্য করে আমাদের যেন থাকতে দিছে, অনেক ধন্যবাদ তাকে। নি টেনশনে আছি কেন ঝড় বৃষ্টিতে ভয়তে দৌড় মারা লাগে না। আগে তো দৌড় মারতাম, ওই স্কুলে যেই আশ্রয় নিতে হতো, কারোর বাড়ি যেই আশ্রয় নিতে হতো, এখন কোনো জায়গায় যাওয়া লাগে না। এখন অনেক শান্তিতে আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তারও ভালো রাখুক, সেটা বাঁচায় রাখুক, সে সুস্থ থাকুক।
এই গ্রামের স্থায়ী আশ্রয় পাওয়া পরিবারগুলোর জীবনে বইছে পরিবর্তনের সুবাতাস। তারা বেছে নিচ্ছেন স্বাবলম্বী হওয়ার পথ।
দিনমজুর বাবার নিজস্ব কোনো সম্বল না থাকায় ভাড়া বাসায় সাত ভাইবোনসহ বসবাস করতেন রেজাউল শেখ। যখন তার বয়স মাত্র আট বছর, তখন তার বাবা মারা যান। মাথার উপর থেকে সরে যায় স্নেহের ছায়াটুকু, সঙ্গে অসহায় হয়ে পড়ে পুরো পরিবারটি। এরপর পেটের দায়ে নেমে পড়েন কাজে। যোগালির কাজ দিয়ে তার কর্মজীবন শুরু। একসময় বিয়ে করে অন্যের জমির উপর অস্থায়ী ঘর বানিয়ে বসবাস শুরু করেন। সেখানেও বেশিদিন থাকা হয়নি তাদের। ভাড়া বাসায় বসবাস শুরু করেন। এরপর পেশা বদলে প্রথমে নার্সারি আর পরে ভ্যান চালিয়ে উপার্জন করতেন। ভাসমান জীবনে অভ্যস্ত এই পরিবারটিও পেয়েছেন প্রধানমন্ত্রীর উপহারের ঘর।
খুব ছোটোকালে বাপ মরে গেছে, মা পরে কাজ করে। কত তো থাকিছি, বাল বাচ্চা না খেয়েও থাকিছে, লোকের বাড়িতে ভাত চেয়ে নিয়ে আইনেও খাওয়াইছে। কী করবো, তখন আমরা তো ছোটো, কাজ করতে পারি না। মা আইনে দেশে তাদের বাচ্চারে বাঁচানোর তো দরকার। ওই যে বাড়ি কাজ করেছে, ফ্যানের সাথে ভাতও দিয়েছে। চলে গেলাম চাচার কাছে, চাচার বাসায় কাজ করি। ওই চাচা বলতো যে ওরে ওর তো বাপ নেই, ওরে একটু লেখাপড়া শিখোই। তা কইতো যে না, পরের ছেলে মানুষ করে লাভ নেই, পরের ছেলে মানুষ করে লাভ নেই। আজকে কয়েছে, কালকে কয়েছে, পরশুদিন কয়েছে, তারপরে নিজের চাচাই বাপের ভাই সেই কয়েছে যে আর না, তাহলে আর দরকার নেই, ও কাজই করুক আমার সাইডে। আমার চাচা কন্ট্রাক্টারই করতো, এখন ওই আমার সাইডে রেখে দিত। তখন আমি আমার মার কাছে চলে আসলাম। আসার পরে আমি ওখানে আসলেই যুগালে কাজ করি। এবার আমার মা দেখে শুনে আমার বিয়ে শাদী দিয়ে দেয়। এখন ওই সংসার জগৎ করতেছি। এখন তারপরে আমি এবারে তাও যুগালে কাজ করি। যুগালে কাজ করার পরে আমার তিনটে সন্তান হয়, ছেলে মেয়ে। এরপরে আমি চলে গেলাম রিক্সা। এভাবে সংসার চালাচ্ছি। কষ্ট হইতো, মানে খাওয়া দাওয়ার খুব কষ্ট হইতো, ছেলেপিলেরা ঠিক মতন মানুষ করতে পারিনি। ওই নুন ফ্যান খাইয়ে দিন গেছে। আর ভাড়া দিতে না পারলে লেবে যাও, টিনের ঘর, বেড়ায় চাটার ঘরে। ঝড় বৃষ্টি হলেই ধরেন চিন্তা থাকতো যে কখন উড়ে চলে যাবে, কখন ভেঙে যাবে। আমরা তো নিঃস্ব মানুষ, আমাদের তো মানে দিন আনা দিন খাওয়া, ওই পার ভ্যান চালাই। তা আমাদের তো এদিকে খাবো না ঘর ভাড়া দেবো, তার থেকে আমরা খুব সুখী এখন আছি। আমার ঘর ভাড়া তো লাগতেছে না। আমরা আল্লাহ পাক রহমতে ওনারা আল্লাহ ভালো রাখুক, আমরা খুব ভালো আছি।
এখানে নির্মিত আশ্রয়ণের ঘরে হতদরিদ্রদের মধ্যে স্বামী পরিত্যক্তা, প্রতিবন্ধীসহ বিশেষ সুবিধাবঞ্চিত ব্যক্তি বা পরিবারেরও স্থায়ী ঠিকানা মিলেছে।
সরকারি খাস জমিতে বাবার তোলা অস্থায়ী ঘরে বেড়ে উঠেছেন মিলন রহমান। ষষ্ঠ শ্রেণীর পর আর পড়ালেখা হয়নি তার। একসময় পাশের বাড়ির কুলসুমের সঙ্গে বিয়ে হয় মিলনের। উপার্জনের আশায় এটা সেটা করেছেন, কিন্তু কোনো লাভ হয়নি। পরে ইজিবাইক চালিয়ে যা উপার্জন করতেন তা দিয়ে কোনো মতে চলত তাদের সংসার। বছরের পর বছর অমানসিক পরিশ্রম করলেও ভাগ্যের পরিবর্তন ঘটেনি। এর মধ্যে দুই সন্তানের জন্মও হয়। খাস জমির উপর তৈরি করা ভাঙাচোরা ঘরে অনিশ্চিত ও অনিরাপদ জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়েছিলেন তারা। মানবিক সরকার প্রধান শেখ হাসিনার উপহারের ঘর পেয়ে সুন্দর ভবিষ্যতের স্বপ্নে বিভোর মিলন কুলসুম দম্পতি।
আসলে ছোটোবেলা থেকে আমার বাবা নাই, আমি মার কাছে মানুষ। আমার দুই বোন আছে আর আমি ভাই, তিন ভাই বোন। আমাদের তখন খুব কষ্টে দিন কাটতো। তখন হচ্ছে খাওয়া দাওয়া তিন একবেলা জায়গায় তিনবেলা জুটতো না, একবেলা খাইয়ে থাকতে হতো। অনেক সময় না খেয়েও দিন গেছে আমাদের। থাকার জায়গা ছিল না। আপনার হচ্ছে ঘর বাড়িতে আগে হচ্ছে পানি, এখানে মনে করেন হাঁটু পানি থাকতো, আমরা চলা যা চলা যাতায়াত করতে পারতাম না, কিংবা হচ্ছে আপনার ঘরে বাস করতে পারতাম না। পরে আমি ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছি। আমাদের অভাব অনটন দিন যাচ্ছিলো তো, যার জন্য আমি পড়াশোনা করতে পারি না। বিয়ে করছে আপনার হচ্ছে আঠারো বছর বয়সে। সরকারে এখানে ঘর করে দিয়েছে, যাতে আমরা খুব ভালো আছি। আল্লাহ দিলে আমরা এখানে থেকে আমরা হচ্ছে কাজও কাজও করতে যেতে পারছি খুব তাড়াতাড়ি। তারপর হচ্ছে ছেলে মেয়েও স্কুলে পড়াশোনাও খুব ভালো হচ্ছে। শেখ হাসিনার জন্য আমরা ধন্যবাদ জানাই যে তার জন্য আমরা এখানে খুব ভালো আছি এবং তার তার জন্য আমরা খুব সুখে শান্তিতে বাস করছি।
বাংলাদেশ সরকারের চলমান এই উন্নয়ন প্রকল্পের মাধ্যমে লাখ লাখ গৃহহীন ও ভাসমান পরিবার নাগরিক মর্যাদা ফিরে পেয়েছেন। এসব বঞ্চিত মানুষেরা ফিরে আসছেন সমাজের মূল স্রোতধারায়।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান লক্ষ্মীপুরের পোড়াগাছা থেকে যে আশ্রয়নের কাজ শুরু করেছিলেন, তারই কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বাংলাদেশকে ভূমিহীন এবং গৃহহীন মুক্তি করার জন্য যে প্রকল্প, যে উদ্যোগ হাতে নিয়েছেন, আশ্রয়ণ প্রকল্প তারই একটি বড় অগ্রযাত্রার অংশ। আমাদের যশোর সদর উপজেলায় ইতোমধ্যে এই প্রকল্পের অধীন ছয়শো চুয়ান্নটি ঘর নির্মিত হয়েছে এবং যারা প্রকৃত ভূমিহীন এবং গৃহহীন তাদের মাঝে বন্টন করা হয়েছে। আমার যশোর সদরে আজকে এখানে যেখানে আমি দাঁড়িয়ে আছি এটি হচ্ছে চাঁচড়া একশত ঘরের একটি আশ্রয়ণ প্রকল্প। এটি একশো ঘর, ইংরেজি হান্ড্রেড লেখা, তার আদলে এটি তৈরি করা। যারা এককালে মাথা গোঁজার ঠাঁই ছিল না, যাদের বিভিন্ন খাস জমিতে যারা ছিল, যাদের যে কোনো সময় উচ্ছেদ হয়ে যাওয়ার আশঙ্কা ছিল, ভয় ছিল, তারা তাদের নিজের একটি আবাস পেয়েছে, তারা নিজেদের মতো করে মাথা গোঁজার একটি ঠাঁই পেয়েছে।
অনেকেই বেকার ছিল, কর্মহীন ছিল, তাদের জন্য সরকারের বিভিন্ন যে উদ্যোগ, বিভিন্ন দপ্তরের সমন্বিত প্রচেষ্টা, যেমন সমবায়, যুব উন্নয়ন, আরও বিভিন্ন সংস্থা যারা প্রশিক্ষণ দিয়ে এদেরকে স্বাবলম্বী করছে। আমি যদি বলি আমার ব্যক্তিগতভাবে যে আমার তো নিজের একটি মাথা গোঁজার ঠাঁই আছে, আমার একটি পরিচয় আছে। যারা গৃহহীন, যারা ভূমিহীন, তাদের এই পরিচয়টি একসময় ছিল না, আজকে তাদের সেই পরিচয় হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীকে সবাই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়েছে যে তাদের মাথা গোঁজার একটি ঠাঁই হয়েছে। আমি যদি বলি যে আমি এখানে আসলে এককভাবে কোনো কাজ করিনি, আমার আগেও অনেক উপজেলা নির্বাহী অফিসার এবং সহকারী কমিশনার ভূমি যারা ছিলেন তাদের হাত দিয়ে এই উদ্যোগের শুরু। এই শতবর্ষের এই যে একশোটি ঘর, এই প্রকল্প তারাই বাস্তবায়ন করে গেছে, আমি এটি দেখভাল করি। আর যারা এই ঘরে আছে তাদের সুখ দুঃখ এই গল্পগুলো আমরা শুনি, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমাদের পূর্ববর্তী বিভিন্ন যে কর্মকর্তাগণ তাদের কর্মকাল অতিবাহিত করেছেন, এত মহৎ উদ্যোগ আসলে এটি হয়তোবা অনেকেরই কপালে জোটেনি। আমরা আসলে সৌভাগ্যবান যে এই সময় আমরা চাকরি করতে এসেছি। আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে, তার নির্দেশনায়, তার প্রত্যক্ষ পরিকল্পনায় এই প্রকল্পের যে বড় কর্মযজ্ঞ তার একটি আমরা ক্ষুদ্র অংশ হতে পেরেছি। আমরা নিজেদেরকে গর্বিত এবং ভাগ্যবান মনে করি।
আমাদের নতুন প্রজন্ম একদিন ঠিকই নির্মাণ করবে জাতির পিতা বঙ্গবন্ধুর সোনার বাংলা। একটি মানুষও আর বাংলাদেশে গৃহহীন, ভূমিহীন থাকবে না, সেই প্রত্যাশা তো করাই যায়। আগামী পর্বে আপনারা দেখবেন যশোর জেলার অভয়নগর এবং বাঘারপাড়া উপজেলার বদলে যাওয়া মানুষের গল্প।
স্বামী ভালো লাগতেছে না এই জায়গায়, এখন চলে যাচ্ছে, চলো ওই ফুলতলায় যায়, খুলনায় যায়, এরকম বাসা ভাড়া যায় থাকিস, যে হাই ফাই ঘর দরজা থাকিস তা না, ওই হাজার টাকার ভিতরে যেটুকানি যাওয়া হবে ওই।
তাই বাবা মা তো সেই ছোটোবেলায় চলে গেছে, তাদেরও তো মায়া যত্ন আমরা কখনো পাইনি। তাই আমরাও চাই না যে আমাদের বাচ্চা কাচ্চা কখনো কষ্ট হোক, কারণ সে আমাদের একটা ঘর দিছে, এখান থেকে আমাদের বাচ্চা কাচ্চাকে শিক্ষিত করব, ভালো স্কুলে দেবো, ভালো খাওয়াবো।